আমি এখানে বর্তমানে ফাউন্ডার হিসেবে আছি এবং আমাদের আরও কো ফাউন্ডার আছেন, এখন নাম ঘোষণা করব না, শীঘ্রই আমরা সবাইকে জানিয়ে দিব সবার সাথে পরামর্শ করে। আর আমরা ঢাকায় এখনও কমিটি ঘোষণা করিনি, তো শীঘ্রই হচ্ছে যে আমরা এই যে আজকের এই মিলনায়তনে আমরা সিদ্ধান্ত নিব কারা হচ্ছে যে আমরা এখানে অ্যাক্টিভ, তাদেরকে আমরা ওইভাবে আইডেন্টিফাই করে আগামী 14 দিনের ভিতরে তাদের কিছু কর্মকাণ্ড দেখে দেন হচ্ছে যে আমরা একটা কমিটি ঘোষণা করব, দেন হচ্ছে আমরা মিরপুরে আমাদের কার্যক্রম সক্রিয়ভাবে শুরু করব ইনশাআল্লাহ। আর আমরা একটা জিনিস স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে আমরা কোনো মেম্বারদের থেকে কোনো ধরনের চাঁদা বা কোনো কিছু নেই না, আমরা সম্পূর্ণ আমাদের খরচ আমাদের অ্যাডমিন টিম বহন করে, ঠিক আছে। আর আমাদের সংগঠনের ব্যাপারে যদি আরেকটু ব্যক্তিগতভাবে কিছু বলতে চাই, বাংলাদেশে অনেক সংগঠন আছে যারা হচ্ছে যে বিভিন্নভাবে চাঁদা বা বিভিন্নভাবে দাতা সংস্থা থেকে আপনার ত্রাণ নিয়ে শুরু করছে, কিন্তু আমরা সেই জিনিসটা করতে চাই না। আমরা চাই স্বনির্ভর সংগঠন হওয়ার জন্য। সেজন্য আমরা হচ্ছে মাঝারি, ক্ষুদ্র এবং হচ্ছে বৃহৎ কিছু প্রকল্প হাতে নিব, যেখানে আমাদের আগামী 3 মাসের ভিতরে, বিশেষ করে নভেম্বরের ভিতরে আমাদের ঢাকা বিভিন্ন স্থানে কিছু ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাবো। এই দাঁড় করা এই ব্যবসা প্রতিষ্ঠানে কারা জব করবেন, আমাদের এখানে যারা হচ্ছে আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে আমরা এই দায়িত্বটা দিব। আর আমরা যারা জব করছি আমরা শুধু তদারকি করব এবং আমাদের এই সংগঠন থেকে যে ইনকামটা, আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো যে ইনকামটা আসবে তার একটা পার্সেন্টেজ আমাদের ফান্ডে জমা হবে। এই ফান্ড থেকে আমাদের এই ফান্ড আমাদের পাই যে বিশেষ করে সাংগঠনিক কার্যক্রম যে খরচগুলো হবে সেগুলো ব্যয়ভার বহন করা হবে একটা অংশ থেকে, আরেকটা অংশ আমরা সেভিংস হিসাবে রেখে দিব যখন আমাদের আন্ডারে যারা বিজনেস করবেন এবং যারা আমাদের সবসময় টাকা বা অর্থ দিয়ে হেল্প করছেন তাদেরকে যাতে পরবর্তী সময় যদি ব্যবসায়িকভাবে তারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় সেই জন্য হচ্ছে যে আমরা তাদেরকে ওই আমাদের যে সেভিংস ফান্ড আছে ওইটা দিয়ে হেল্প করব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেইন পরিকল্পনা। আর আমাদের পরিকল্পনাই হচ্ছে স্বনির্ভর সংগঠন তৈরি করা এবং দক্ষ জনশক্তি তৈরি করা এবং কারিগরি শিক্ষাটাকে গুরুত্ব দিয়ে সামনে আগানো। এবং এইভাবে আমরা ডিজিটাল বাংলাদেশকে যদি আমরা বিনির্মাণ করতে চাই, আমরা টেকনোলজিকে কখনো পিছিয়ে ফেলে দিয়ে সামনে আগাতে পারবো না। করলে দেখা যায় যে আমাদের বাংলাদেশে 2024 সালের হিসাব অনুযায়ী প্রায় 25 লক্ষ বেকার মানুষ আছে, ঠিক আছে। তার ভিতরে 17 লক্ষ হচ্ছে আমাদের পুরুষ, বাকি 8 লক্ষ হচ্ছে যে আমাদের মহিলা, ঠিক আছে। তো এখন এই পুরুষ এবং মহিলার যারা বেকার রয়েছেন, কি কারণে বেকার রয়েছেন বলেন তো? আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থার কারণে। সেই জন্য আমাদের সর্বপ্রথম কোন জিনিসটার প্রতি গুরুত্ব দিতে হবে? কারিগরি শিক্ষা। এই কারিগরি শিক্ষার গুরুত্ব দিতে গেলে আমাদের কিছু জিনিস বা কিছু ডিপার্টমেন্টের দিকে ফলো রাখতে হবে। যেমন ক্রমবর্ধমান ডিপার্টমেন্টের ভিতরে সর্বপ্রথম আমাদের আসে কিন্তু বর্তমান আধুনিক আমাদের যেই দুনিয়াটা যেভাবে চলে সেটা হচ্ছে কম্পিউটার টেকনোলজি। তারপরে রয়েছে বর্তমানে অনেক উঁচু উঁচু নির্মাণ সামগ্রী বা হচ্ছে আমাদের ভবন তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের দ্বিতীয় সবচেয়ে প্রয়োজন কি? Civil technology. তারপরে আমাদের বাংলাদেশ যেহেতু পোশাক কারখানা বিশ্বে একটা অনন্ত নজির সৃষ্টি করেছে, সেই জন্য আমাদের বাংলাদেশের যে শিল্প কারখানা টেক্সটাইল সাইডটাকে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে যে এইসব গুরুত্ব দেওয়ার পর আমাদের সমাজে যে মানুষ রয়েছেন তাদেরকে হচ্ছে যে আমরা এইসব ব্যাপারে একটু শিক্ষামূলকভাবে সচেতন করতে হবে, ঠিক আছে।